হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আমি কুমার বিরয়। আমি এখন অবস্থান করছি আমার প্রিয় শহর সৈয়দপুরের শ্রী শ্রী বিষ্ণু মন্দিরে। হয়তো অনেকেই চেনেন না যে এই মন্দিরটি কোথায়। এই মন্দিরটি হচ্ছে সৈয়দপুর শহরের সিনেমা রোড সংলগ্নে অবস্থিত। এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ও ভজন কীর্তনের আয়োজন করা হয়ে থাকে। আরেকটি বিশেষ কারণ হচ্ছে প্রত্যেক একাদশীতে এই মন্দিরে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ও ভজন কীর্তনের আয়োজন করা হয়ে থাকে। আপনারা অবশ্যই সবাই আসবেন এই মন্দিরে। আপনারা দেখেছেন যে সৈয়দপুরে যে বিশাল পরিসরে নয় দিন ব্যাপী রথযাত্রাটি অনুষ্ঠিত হয়, এই রথটি কিন্তু এই মন্দির থেকেই বের করানো হয়। রথে যে জগন্নাথ দেবের বিগ্রহটি থাকে, সেই বিগ্রহটি কিন্তু রথ শেষে রথ শেষে আবার এই মন্দিরে স্থাপন করা হয়। সৈয়দপুরের অনেকেই এই মন্দিরকে কালী মন্দির নামেই চিনে, কিন্তু বর্তমানে এই মন্দির শ্রী শ্রী বিষ্ণু মন্দির নামেই পরিচিতি সবার কাছে। মন্দিরের অনেক পরিচিতি দিলাম, এবার আসল কথায় আসি। বর্তমানে এই মন্দিরটির করুণ অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন চকমকে মন্দির, মন্দিরের সৌন্দর্য বর্ধন রাখার জন্যেই কালারিং করা হয়েছে। বর্তমানেও কাজ চলমান। আসলে মন্দিরের মেন প্রবলেম হচ্ছে মন্দিরের ছাদ। ছাদটি ফেটে গিয়েছে এবং অনেক দুর্বল। আপনারা সবাই আসবেন মন্দিরে, আসে দেখবেন যে মন্দিরটি কীরকম। আমি সৈয়দপুরের সকল সনাতনীদের কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে এই মন্দিরটি তাড়াতাড়ি সংস্কার করা হয়। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পায়। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, আমার নতুন নতুন আপডেট পেতে আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। নমস্কার, thank you.